আসসালামু আলাইকুম। ছাত্রশিবিরকে গুপ্ত সংগঠন বলে বারবার সমালোচনা এবং কটাক্ষ করছে বাংলাদেশের অন্যতম বৃহৎ আরেকটি ছাত্র সংগঠন ছাত্রদল। তারা ছাত্রশিবিরের কার্যক্রম, কার্যাবলী, রাজনৈতিক কর্মসূচি নিয়ে বিভিন্ন সময় গত তিন চার মাস যাবৎ তারা সমালোচনা করছেন। তারা ছাত্রদলের পক্ষে, ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা বারবার তারা বিভিন্ন সভা সমাবেশে ছাত্রশিবিরকে গুপ্ত সংগঠন বলে আখ্যায়িত করেছে। সর্বশেষ গত চোদ্দই জুলাই নয়াপল্টনে যে সমাবেশ হয়েছে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা সেখানে ছাত্রশিবিরকে গুপ্ত সংগঠন বলে কটাক্ষ করেছেন, সমালোচনা করেছেন।
গোপন তৎপরতার মাধ্যমে গুপ্ত সংগঠন ছাত্র শিবিরের বিভিন্ন বট আইডি থেকে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে। জাতীয়তাবাদী ছাত্র দলের বিপক্ষে মব তৈরি করেছে এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক যেটি, সেটি হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করেছে।
আসলে কেন হঠাৎ করে ছাত্রশিবিরকে গুপ্ত সংগঠন বলে দাবি করছে ছাত্রদল, সেটি আজকের একটু আলোচনা করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এ নিয়ে বিবিসি বাংলাও একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানেও এ নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। দুটি সংগঠনের কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের গত বিগত যে পনেরো বছর আওয়ামী লীগের শাসনামল, এই শাসনামলে আওয়ামী লীগের বিরুদ্ধে সরকার বিরোধী যত আন্দোলন হয়েছে, ছাত্রদল এবং ছাত্রশিবির একসঙ্গে তারা রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, হরতাল পালন করেছে, অবরোধ করেছে। পাঁচই আগস্টের বা শেখ হাসিনার পতনের পর আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই দুটি রাজনৈতিক ছাত্রদলের যে ছাত্রদল এবং ছাত্রশিবির, তা ছাত্রদের সংগঠন, দুটি রাজনৈতিক দলের, তারা ধীরে ধীরে একে অপরের বিরুদ্ধে সমালোচনা শুরু করে এবং একে অপরকে বিভিন্ন রকমের আক্রমণ করে কথা বলছেন। কোথাও কোথাও দুই দলের ভিতরে, দুটি ছাত্র সংগঠনের ভিতরে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। আসলে কেন এই সূত্রপাত বা কিভাবে এই দুই ছাত্র সংগঠনের মধ্যে আপনার কথার লড়াই বলেন বা বিরোধের জায়গাটা শুরু হলো কিভাবে? তারা তো পনেরো বছর একসঙ্গেই আন্দোলন সংগ্রাম করেছে।
যতটুকু ঘটনার পরিক্রমা পর্যালোচনা করে যতটুকু পাওয়া যায় সেটি হচ্ছে যে আপনারা দেখবেন যে পাঁচই আগস্টে যে আওয়ামী লীগের পতন হয়েছে, সেখানে ক্রেডিট নিতে গিয়ে দুটি ছাত্র সংগঠনের মধ্যে প্রথমে দুই কেন্দ্র দুটি ছাত্র সংগঠনের কেন্দ্রীয় নেতাদের মধ্যে প্রথমে হচ্ছে বাকযুদ্ধ হয়। আর ছাত্রদল এই আন্দোলন, আওয়ামী লীগ বিরোধী যে আন্দোলন হয়েছে গত জুলাইতে বা আগস্ট পর্যন্ত, সেখানে ছাত্রদল তারা দাবি করছে তাদের ক্রেডিটের কথা, ওদিকে ছাত্রশিবির তারা ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে। এ নিয়ে আমরা দেখতে পেয়েছিলাম যে তাদের দুই ছাত্র সংগঠনের মধ্যে কেন্দ্রীয় নেতাদের মধ্যে ব্যাপক বাক্য বিনিময় হয়েছে, সমালোচনা হয়েছে, পাল্টা তর্ক বিতর্ক সবই হয়েছে। এরপরে আমরা দেখলাম যে খুলনা বিশ্ববিদ্যালয়, যেখানে আপনার ছাত্র রাজনীতি নিষিদ্ধ, সেখানে ছাত্র রাজনীতির সচল এবং নিষিদ্ধ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, শিবির এবং ছাত্র দলের সঙ্গে দেখেছি যে সংঘর্ষের দায় দেওয়া হয়েছে ছাত্রশিবিরকে, দায় দেওয়া হয়েছে ছাত্রদল, আবার ছাত্রশিবির থেকে ছাত্রদলকে দায় দেওয়া হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনরা ছাত্রদলকে দায়ী করেছে। তো আজকের গণমাধ্যমে আমরা দেখতে পেলাম যে ওই সংঘর্ষের বিষয় নিয়ে কথা বলেছে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন এবং ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। ওই সংঘর্ষের বিষয়ে বলেছে ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেছে যে তারা তারা দেখছেন যে সেখানে অর্থাৎ কোথাও কোনো সংঘর্ষ হলে, কোথাও কোনো সহিংসতা হলে, ঝামেলা ঝামেলা হলে সেটি ছাত্রদল সবসময় ছাত্র শিবিরের উপরে দায় দেওয়ার চেষ্টা করে। অপরদিকে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন বলেছেন যে তারা খুলনা বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও সেই ক্যাম্পাস থেকেই একজন ছাত্র কিভাবে শিবিরের সাধারণ সম্পাদক নির্বাচিত হলো যদি সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধই হয়। সেখানে গোপনে ছাত্রশিবির তাদের সাংগঠনিক কার্যক্রম চালিয়েছে, সাধারণ শিক্ষার্থীদের আড়ালে তারা এই তাদের সংগঠনের কার্যক্রম চালায়, অর্থাৎ তারা উপরে নাম দেয় যে সাধারণ ব্যানারটা থাকে সাধারণ শিক্ষার্থী, কিন্তু তারা হচ্ছে আসলে ছাত্রশিবির। এভাবেই তারা গুপ্তভাবে সংগঠনের কার্যক্রম পরিচালনা করে আসছে। তবে এ বিষয়টি অস্বীকার করেছেন ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। এরপরের ঘটনা আরেকটি আপনারা জানেন যে গত নয় জুলাই যে পুরান ঢাকায় একজন ভাঙ্গারি ব্যবসায়ী সাগর যে নিহত হয়েছে যুবদল স্বেচ্ছাসেবক দলের নেতারা সেই সব হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে এখন পর্যন্ত পুলিশের তদন্তে, এবং আমরা দেখেছি যে চার পাঁচজন স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের নেতাদেরকে বহিষ্কার করেছে। সেই ঘটনাটিকে কেন্দ্র করে আমরা দেখেছি ছাত্রশিবির এবং সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্রদল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছে, একে অপরের বিরুদ্ধে দায় চাপিয়েছে যে এই হত্যাকাণ্ডের সঙ্গে কে ছাত্রদল বলেছে, শিবির আবার শিবিররা বলেছে, ছাত্রদলের নিজেরা নিজেরা সংঘর্ষে জড়িয়ে হত্যাকাণ্ড হয়েছে। আবার সাধারণ শিক্ষার্থীদের যে ব্যানারে যেখানে বিক্ষোভ সমাবেশ হয়েছে, সেখানে আমরা দেখেছি যে ছাত্রদল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কে কটাক্ষ করে স্লোগান দেওয়া হয়েছে, ছাত্রদলের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো ছাত্রদল ভালোভাবে নেয়নি। সেখানে এটি নিয়েও ছাত্রদল এবং ছাত্র শিবিরের সঙ্গে মুখোমুখি অবস্থান হয়েছে, আক্রমণাত্মক বক্তব্য হয়েছে। ছাত্রদল ছাত্রশিবিরকে গুপ্ত সংগঠন হিসেবে কটাক্ষ করেছে। পাশাপাশি আমরা আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের যে কমিটি সেগুলো আংশিক ঘোষণা করা হয়েছে। ছাত্রদল অভিযোগ করেছে যে এই কমিটিগুলো তারা গোপনে করেছে এবং তারা গোপনে রাজনীতি করেছে বিভিন্ন ক্যাম্পাসে, এই কারণে তারা এই সংগঠনকে গুপ্ত সংগঠন বলছে। এবং ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন বলেছেন যে শিবির সব জায়গায় তারা গোপনে রাজনৈতিক কর্মকাণ্ড বা তাদের ছাত্র সংগঠন পরিচালনা করছে, তারা গণতান্ত্রিক যে সৌন্দর্য সেই ওপেনলি তারা গণতন্ত্রের চর্চার মধ্যে আসছে না, সেজন্য তারা মূলত এই সংগঠনকে গুপ্ত সংগঠন বলছে। এছাড়া আপনারা জানেন যে গত সপ্তাহে গত গত সপ্তাহে বিএনপি তাদের যে বিএনপির কিছু পোস্টার ছাত্রদল তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে লাগিয়েছিল, সেই পোস্টার নিয়েও দেখেছি যে দুই ছাত্র সংগঠন, ছাত্রশিবির এবং ছাত্রদলের বাক্য বিনিময় হয়েছে এবং সেটি খুবই আক্রমণাত্মক কথাবার্তা হয়েছে তাদের মধ্যে। এ নিয়ে আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দুই ছাত্র সংগঠনের নেতারা পাল্টাপাল্টি স্ট্যাটাস দিয়ে বিভিন্ন সময় তাদের বিরোধের জানান দিয়েছে, মতবিরোধের কথা বলছে। এছাড়াও আমরা দেখেছি যে সর্বশেষ গত চোদ্দই জুলাই যে সমাবেশ হয়েছে নয়াপল্টনের, সেখানে ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা ছাত্র শিবিরকে এইভাবেই গুপ্ত সংগঠন বলে আখ্যায়িত করেছে। ছাত্র শিবিরের সাম্প্রতিক বছরগুলোর যে রাজনৈতিক কর্মকাণ্ড সেটিরই মূলত তারা সমালোচনা করে বলছে যে তারা গোপনে সংগঠন পরিচালনা করছে তারা, এবং আরও একটি দাবি করেছে যে ছাত্রশিবির কোনো ক্যাম্পাসে পূর্ণাঙ্গ কমিটি তারা প্রকাশ করে না, তারা সবসময় আংশিক কমিটি প্রকাশ করে এবং আর যাদেরকে অপ্রকাশিত রাখে তারাই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে হচ্ছে বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দলের বিরুদ্ধে, ছাত্র এবং বিএনপির বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদেরকে তা অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদেরকে তারা উস্কে দিচ্ছে এবং এই যে রাজনৈতিক বিরোধী যে কর্মকাণ্ডগুলো সেগুলো উস্কে দিচ্ছে বলে ছাত্রদলের সাধারণ সম্পাদক তিনি দাবি করেছেন। আপনারা জানেন যে ছাত্রশিবির এবং ছাত্রদল প্রায় পনেরো বছর তারা একসঙ্গে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেছে, কিন্তু যখনই আওয়ামী লীগের পতন হলো এবং আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলো, তখনই দুই ছাত্র সংগঠন তারা নিজ নিজ আধিপত্য ক্যাম্পাসে এবং ক্ষমতার প্রদর্শনের জন্যই মূলত তাদের জায়গা ধরে রাখার জন্য ক্যাম্পাসে যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড এই দুই ছাত্র সংগঠন করে যাচ্ছে পাঁচই আগস্টের পর, তাতে মনে হচ্ছে যে কোনো সময় যে কোনো ধরনের বড় সহিংসতা ক্যাম্পাসগুলোতে ঘটতে পারে এবং এও আশঙ্কা করা হচ্ছে যে এই এটা যদি চলতে থাকে তাহলে রাজনৈতিক পরিবেশ, বাংলাদেশের শিক্ষা অঙ্গনের ক্যাম্পাসগুলোর পরিবেশ আরও উত্তপ্ত হবে এবং এ নিয়ে আরও সহিংসতাও ছড়ানোর আশঙ্কা রয়েছে। তাই যা এই ধরনের যদি চলতেই থাকে তাহলে রাজনৈতিক মাঠও আরও উত্তপ্ত হবে এবং ক্যাম্পাসের যে স্বাভাবিক পরিবেশ সেটিও বিনষ্ট হবে বলে আশঙ্কা করছে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা। আজকের এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।